Hello friends, welcome back to my YouTube channel. Friend, আজকের ভিডিওটি একটু আলাদা হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে ফার্স্ট রাউন্ডে থাকবে ট্যালেন্ট টেস্ট, তারপরে থাকবে ইমোজি টেস্ট, আর সেকেন্ড রাউন্ডে থাকছে গুগলি ধাঁধা ও ছবির চ্যালেঞ্জ। আজকে ভিডিওর সবকটা প্রশ্নের উত্তর দিতে পারলেই তুমি জিনিয়াস। তাহলে দেখা যাক তুমি আমার কটি কোশ্চেনের অ্যান্সার দিতে পারছো। Let's go. আজকে ফার্স্ট রাউন্ডে কোশ্চেন থাকছে, কোন প্রাণী রাতে ঘুমাতে পারে না? তোমাদের জন্য অপশন দেওয়া হচ্ছে। এই প্রাণীগুলোর মধ্যে গেস করে বলো কোন প্রাণীটি রাতে ঘুমায় না। গাইস, তোমার উত্তর যদি পেঁচা হয়ে থাকে তাহলে ভেরি গুড, তোমার উত্তর সঠিক। ভিডিওটিতে লাইক করে চলো এবার নেক্সট রাউন্ডে চলে যাওয়া যাক। এবার বলো এই প্রাণীগুলোর মধ্যে কোন প্রাণী সারা জীবন ঘুমায় না? তোমাদের অ্যান্সার দেওয়ার সুবিধার্থে এখানে অপশন দেওয়া হলো। কি ফ্রেন্ড, গেস করতে পারলে? তো এখানে সঠিক অ্যান্সার হবে পিঁপড়ে। পিঁপড়ে সারা জীবন ঘুমায় না, শুধু কাজ করার জন্য মাঝে মাঝে বিশ্রাম নেয়। চলো এবার নেক্সট রাউন্ড দেখে নিই। এবার নেক্সট এখানে এলোমেলো ভাবে একটি ফলের নাম লেখা আছে। তোমরা এবার এই অক্ষরগুলোকে সাজিয়ে বলো এখানে কোন ফলের নাম লেখা আছে। কি গাইস, তুমি যদি এখানে ফলটির নাম গেস করে থাকো তাহলে ফলটির নাম কমেন্টে জানিয়ে ভিডিওটিতে লাইক করে দাও। এখানে এলোমেলোভাবে ফলটির নাম যেটা দেওয়া আছে সেটা হচ্ছে তরমুজ। এবার তোমরা দেখছো পরপর তিনটি ছবি। এই তিনটি ছবির লেখা থেকে একটি করে অক্ষর নাও আর অক্ষর নিয়ে গেস করে বলো এখানে একটি মশলার নাম কি হতে পারে। চলো মশলাটির নাম দেখে নিই। এখানে হরিতকি থেকে নেব হ, তারপরে আলু থেকে নেব লয়হস্যু এবং দই থেকে নেব দ। তাহলে এখানে মশলাটির নাম হচ্ছে হলুদ। বন্ধুরা, এবার তোমাদের জন্য থাকছে গুগলি ধাঁধা। ধাঁধাটি হচ্ছে তোমার মায়ের শ্বশুরের নাতনির ছেলের দাদু তোমার কে হবে? উত্তরটি ভাবার জন্য তোমাকে দশ সেকেন্ড টাইম দেওয়া হচ্ছে। কি গাইস, এই ধাঁধাটির উত্তর কি তুমি পারলে? তাহলে তোমার উত্তরটি কি হয়েছে কমেন্টে জানিয়ে দাও। আর চলো অ্যান্সারটি দেখে নিই। এই ধাঁধাটির সঠিক অ্যান্সার হবে তোমার বাবা।
চলো গাইস, তো এবার দেখে নেব আজকের ভাইটাল ভিডিও। তো স্ক্রিনের মধ্যে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ আর এখানে রয়েছে দুটি মহিলা। তো বন্ধুরা, তোমাদেরকে তোমার নলেজ দিয়ে বলতে হবে এই দুটি মহিলার মধ্যে কোন মহিলাটি সবচেয়ে বেশি ধনী। এর উত্তরটি ভাবার জন্য তোমাকে দশ সেকেন্ড টাইম দেওয়া হচ্ছে। কি গাইস, তুমি কি এখানে থাকা ধনী মহিলাটিকে খুঁজে পেয়েছো? তাহলে তোমার উত্তরটি কমেন্টে জানিয়ে দাও। চলো অ্যান্সারটি দেখে নেওয়া যাক। এখানে কিন্তু অপশন এর মেয়েটি হচ্ছে সবচেয়ে বেশি ধনী। তোমরা যদি ভিডিওটিকে একটু ভালো করে দেখো তাহলে তো বুঝতে পারবে, কারণ অপশন এর মহিলাটি খুবই স্মার্ট ও খুব মডার্ন, আর তার কাছে যে গাড়িটি রয়েছে সেই গাড়িটি কিন্তু সম্পূর্ণ সোনা দিয়ে মোড়ানো। সুতরাং এর থেকে বোঝা যাচ্ছে অপশন এর মহিলাটি একদম কোটিপতি। বন্ধুরা, এবার তোমাদের জন্য থাকছে ছবির ধাঁধা। তো স্ক্রিনের মধ্যে তোমরা দুটি ছবিকে ভালো করে দেখো আর এই দুটো ছবিকে যোগ করে বলো এখানে একটি ছেলের নাম কি হবে। তো দেখো বন্ধুরা, প্রথমে যে ছবিটি সেটি হাঁস, তারপরে লেখা আছে আন। তাহলে দুটি ছবিকে মিলিয়ে এখানে ছেলেটির নাম হচ্ছে হাসান। চলো এবার এই ছবিটিকে দেখো। এই ছবিটি দেখে বুঝতে পারছো এটা কিসের ছবি? তাহলে এই ছবিটি দেখে বলো এখানে একটি মেয়ের নাম কি হবে। কি বন্ধুরা, আশা করি মেয়েটির নাম তোমরা পেরে গেছো, তাই তো? তাহলে ফটাফট মেয়েটির নাম আমাকে কমেন্টে জানিয়ে দাও, কারণ এই প্রশ্নের উত্তরটি আমি তোমাদের বলে দেবো না, কারণ এই কোশ্চেনের অ্যান্সার তোমরা আশা করি পেরে গেছো। তাই সকলে কমেন্টে মেয়েটির নাম জানিয়ে দাও। যারা যারা মেয়েটির নাম আমাকে কমেন্টে জানাতে পারবে তোমাদের নাম আমি নেক্সট ভিডিওতে ঘোষণা করব। সো তোমরা তোমাদের নামটি কমেন্ট সেকশনে লিখে দিও।